রাতে ঘুম না হলে কি করবেন? অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান। রাতে ঘুম আসার জন্য অনেকেই ঘুমের ট্যাবলেট পর্যন্ত খায়, কিন্তু তারপরও ঘুম আসে না। আহা, রিজিকের টেনশন, জীবনের চাপ, মানসিক চাপ, দুঃখ, ব্যথা, খুব ক্লান্তি এবং একাকিত্ব আপনার জীবনটাকে দুর্বিষহ করে ফেলেছে। একের পর এক দুশ্চিন্তা, টেনশন আপনার জীবনটাকে চারদিক থেকে অন্ধকার করে ফেলেছে, যার কারণে রাত্রিবেলা ঘুমের ট্যাবলেট পর্যন্ত খেয়ে আপনার ঘুম আসে না। কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার আমল শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। এই ফর্মুলাগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আজিজ, আমি মাজহারুল ইসলাম কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আল্লাহ তাআলা আপনাকে এই বিপদ এবং এই ক্রুশাল মুহূর্ত থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করবেন ইনশাআল্লাহ আজিজ। এবং এমনভাবে রাত্রিবেলা আপনি দুশ্চিন্তা মুক্ত হয়ে ঘুমাতে পারবেন যেটা আপনার কল্পনাতেও আসবে না। এজন্য প্রিয় ভাইয়ারা মনে রাখবেন, যারা দুশ্চিন্তায় থাকেন, আজকাল যুবক ভাইয়ারা অনেকে আছে দেখবেন, অনেকে অনেক বিভিন্ন বিষয়ে আসক্ত হয়।
অনেকেই আছে দেখবেন, অনেকে অনেক বিভিন্ন বিষয়ে আসক্ত হয়।
হয়তো শুনতে খারাপ লাগবে কথাটা, অনেকে অনেক খারাপ বিষয়ের সাথে, বাজে অভ্যাসের সাথে আসক্ত হয়ে অনেকে দেখা গেছে রাতকে দিন বানিয়ে নিয়েছে, দিনকে রাত বানিয়ে নিয়েছে, রাত্রি সারা রাত জাগ্রত থাকে, সারাদিন ঘুমায়।
অনেকে অনেক খারাপ বিষয়ের দেখা গেছে রাতকে দিন বানিয়ে রাত বানিয়ে নিয়েছে, সারাদিন
আহা, ওই যুবক ছেলেদের কাছে রাত দিন এর কোনো মর্যাদা নাই।
রাত
এজন্য আল্লাহ তাআলা সময়ের বরকত উঠায় নেয়। এটা কিয়ামতের আলামত।
আমাদের
কিয়ামতের আগে রাতকে দিন বানিয়ে নেওয়া হবে, দিনকে রাত বানিয়ে নেওয়া হবে, সময়ের বরকত আল্লাহ তাআলা উঠায় নেবে।
রাত বানিয়ে
আজকে দেখেন না, কখন এক সপ্তাহ পর এক সপ্তাহ চলে আসে, যেন চোখের পলকে চলে আসে, মাস চোখের পলকে শেষ হয়ে যায়, বছর চোখের পলকে শেষ হয়ে যায়। আহা, এজন্য মনে রাখবেন এই সময়ের কদর এবং আল্লাহর প্রত্যেকটা নেয়ামতের মর্যাদা যদি না করতে পারেন, আল্লাহ তাআলা সব কিছু থেকে বরকত উঠায় নেবে। আমরা সেদিকে যেতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ঘুম সময়ে, রাতের নির্ঘুম সময়ের জন্য একটি চমৎকার দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা অবশ্যই পড়বেন। তবে এর আগে অবশ্যই যদি রাত্রে ঘুম না আসে, আপনি ওযু করে নেবেন, দেখবেন ইনশাআল্লাহ আজিজ ঘুম চলে আসবে।
তবে ঘুম না আসে আপনি ওযু ইনশাআল্লাহ
তারপরে যদি না আসে, আয়াতুল কুরসি পড়বেন, নাস ফালাক পড়বেন, ইখলাস পড়বেন।
ফালাক
তারপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা চমৎকার আমল, ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন, দেখবেন ঘুম চলে আসবে।
চমৎকার আমল পড়বেন, তারপর যদি ঘুম না আসে
তারপরে যদি ঘুম না আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, এটাও পড়বেন প্রত্যেকটা আমলের সাথে।
চমৎকার যে দোয়াটা শিক্ষা দিয়েছেন এটাও পড়বেন প্রত্যেকটা আমলের সাথে।
আমি একবার বলে দিচ্ছি, আপনারা চাইলে বিভিন্ন জায়গা থেকে আপনারা শিখে নিতে পারবেন, অনলাইনে আলোচনাগুলো যাবে, সেখানেও শিখে নিতে পারবেন।
আপনারা জায়গা থেকে আপনারা অনলাইনে শিখে নিতে পারেন।
আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া হাদাআতিল উয়ুন ওয়া আনতা হাইয়ুন কাইয়্যুম লা তাখুযুকা সিনাতুন ওয়া লা নাউম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আহদি লাইলি ওয়া আন আহদি লাইলি ওয়া আনমি আইনি। এই দোয়াটা পড়বেন। আমি আবারও বলে দিচ্ছি, জানি কঠিন হয়ে যাবে দোয়াটা, আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া হাদাআতিল উয়ুন ওয়া আনতা হাইয়্যুন কাইয়্যুম লা তাখুযুকা সিনাতু ওয়া লা নাউম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আহদি লাইলি ওয়া আনমি আইনি।
হয়ে যাবে। আবারও বলে
এই চমৎকার দোয়াটা পড়বেন এবং ইস্তেগফার পড়বেন, ওযু অবস্থায় থাকবেন, ইখলাস, সূরাতুল ফাতিহা পড়বেন। আর সে সকল যুবক ভাইদেরকে বলতে চাই, যারা বাজে নেশায় আসক্ত, খারাপ অভ্যাসে যারা আসক্ত হয়ে আছো, তোমাদেরকে আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই, তোমার মতো কত তাগড়া নওজোয়ান দেখো আজকে, একটু তাকায় দেখো এদিক সেদিক, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়ায় বিভিন্ন জায়গায় নিউজ পোর্টাল বড় দেখো, অনেক যুবক সে গতকালের দিনটাও নিজের জন্য মনে করেছিল, আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে।
চাই যারা নেশা আসক্ত, দেখো আজকে তাকায় দেখো এদিক সেদিক, দেখো অনেক বাসিন্দা হয়ে গেছে।
নিজের জীবনটাকে আজকেও নিজের জীবনটাকে নিজের জন্য মনে করেছিল, কিন্তু একটু পরে দেখেও কবরের বাসিন্দা হয়ে গেছে।
মনে করেছিল
আহা, কত স্বপ্ন বুনেছিল, কত স্বপ্ন দেখেছিল, কিন্তু আজ সব মলিন হয়ে গেছে।
স্বপ্ন
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজে দান করুক। আমার যুবক ভাইদেরকে নিজের চরিত্রের জিম্মাদারি নিয়ে, আমানতদারি নিয়ে আল্লাহ তাআলার কাছে যেন উঠতে পারি, আল্লাহ তাআলা সেই সমাজ দান করুক।
সেই সমাজ দান।
আল্লাহুম্মা আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।